দর্শক বিন্দুরা দেখেন, আজকে আকাশ ভাই ঈদ উপলক্ষে কি এক আজব খেলা নিয়ে হাজির হয়েছে নতুন এক গ্রামে। চলেন তো এই খেলা কেঙ্গা করে খেলবি আমরা না আকাশ ভাইয়ের কাছ থেকে শুনে আসি। আকাশ ভাই, আকাশ ভাই, ভাই আজকে কি খেলা নিয়ে যাচ্ছেন ভাই?
কি হচ্ছে ভাই? ভাই আজকের খেলা হচ্ছে কালার মিল করার এক কঠিন চ্যালেঞ্জ।
ভাই এই খেলা খেলবি কেঙ্গা করে আপনার প্রতিযোগী?
ও ভাই, এই যা দেখিচ্ছেন লাল, সবুজ আর হলুদ কালারের তিনটা পলিও, এই তিনটা পলিও ঠিক মতো এই সাপের বাক্সের ভিতরে রাখা আছে ভাই। এই উপরকার সাথে যদি নিচগুলার একই কালার করতে পারে তাহলেই কিন্তু পাই ভাই একটি সিমাইয়ের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল।
ভাই এত সুন্দর খেলা আর এত দামি পুরস্কার, দেরি করছেন কে ভাই? শুরু করে দেন তাড়াতাড়ি।
হ ভাই, আমি আর দেরি করবো না, এখনই খেলা শুরু করে দেবো। তো আচ্ছা স্যার, আপনার সবাই খেলা বুঝতেন তো? তো ঠিক আছে ভাইজান, তাহলে আপনি প্রথমে আসেন। এই যে বোতল, সুন্দর করে পলিওর বোতল সুন্দর করে নিষ্কার সাথে মিল করবেন, ঠিক আছে? রেডি? বাসি দিলেই খেলা শুরু। হ্যাঁ সুন্দর করে ভাইজান, হ্যাঁ মিলান, লালে লাল, হলদায় হলদা আর সবুজে সবুজ। হাই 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 ভাই, অল্পর জন্য আপনি কিন্তু করে ফেলাছেন মিস। আসেন, এই দেখেন অল্পর জন্য কিন্তু করে ফেলাছেন মিস। ঠিক আছে, টেনশন নাই, আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে চলে যান ভাইজান। এবার আপনি আসেন, এই দা পলিওর বোতল সুন্দর করে সুন্দর করে মিলাবেন, ঠিক আছে? রেডি? হ্যাঁ মিলান, সুন্দর করে, হ্যাঁ মিলান, লালে লাল কুপা কাত শামসুলের বাপ। হ্যাঁ মিলান মিলান, সুন্দর করে মিলান, লালে লাল, হলদা হলদা আর সবুজে সবুজ। হ্যাঁ দেন দেন, লালটা লাল। ইস, অল্প পর্যন্ত কিন্তু করে ফেলাছেন মিস। দেখেন হলদা হলদাত নাই, লাল লালত নাই, সবুজ সবুজ নাই, করে ফেলাছেন কিন্তু মিস। আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান। চাচা এবার আপনি আসেন। এই দাদা সুন্দর করে পলিওর তিনটা বোতল, ভিতরে তিনটা আছে, সুন্দর করে মিলাবেন, ঠিক আছে? রেডি? মিলান, সুন্দর করে মিলান চাচা। হ্যাঁ চাচা কাবুল বোঝা পড়া করেছে ভাই, কি দিবি কি দিবি না, দিবি কি দিবি না। হ্যাঁ সুন্দর করে সুন্দর করে মিলান, লালে লাল সবুজ সবুজ। বাবা দাঁত, দাঁত আমার খাটো ভাই, দেখেন না। আয় হায় হায় হায়, অল্পর জন্য কিন্তু করে ফেলাছে চাচা আমার মিস। চাচা আসেন, এই দেখেন অল্পর জন্য করে ফেলাছেন মিস, টেনশন নাই, পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট।
এবার আপনি আসেন বা, এই দা সুন্দর করে তিনটা পলিওর কালার নিচের তিনটার সাথে মিল করবেন, ঠিক আছে? রেডি? বাসি দিলেই খেলা শুরু। হ্যাঁ মিলান, সুন্দর করে মিলান, সুন্দর করে চাচা। হ্যাঁ হবে হবে, সুন্দর করে। হাই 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 হাই, অল্প জন্য করে ফেলাছেন কিন্তু মিস। আসেন, নেন কি কি কালার করছেন miss. Hi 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 miss. এই নেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কিট। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান। চাচা এবার আপনি আসেন বা, এই যে সুন্দর করে তিনটা পলিওর কালার ভিতরে তিনটার সাথে মিল করবেন, ঠিক আছে?
বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বাবা, আচ্ছা।
রেডি? বাসি দিলে খেলা শুরু। হ্যাঁ মিলান, সুন্দর করে।
এটা রেডি দিলাম,
হ্যাঁ মিলান, হ্যাঁ লালে লাল।
দেখি তো
হ্যাঁ বসান, না না বসান, আগাচ্ছেন ভালোই করছি।
আমার মিস হচ্ছে নাকি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হলো দেখবো
না না এখনই মিলান মিলান। I
না বারে।
I I high high রে, আবার রে, হায় রে, হায় রে, I I I, ইস রে ভাই, কামড়া করছে কি? আবার কামড়া করছে কি? মিলান মিলান মিলান, হবে হবে হবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে
সুন্দর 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 করে কিন্তু তিনটা কালারের সাথে তিনটাই কিন্তু মিলাছে ভাই।
হচ্ছে তো বারে, হচ্ছে বারে, মিলাইছি বাবা।
চাচা কিন্তু পারফেক্ট শট দিছে। আর চাচা পাচ্ছে একটি সীমার প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন একটা সীমার প্যাকেট, এই নেন একটা সয়াবিন তেলের বোতল।
হ্যাঁ
ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে দান।
হ্যাঁ,
হ্যাঁ মিলান ভাইজান মিলান। হ্যাঁ তিনটাই একসাথে তুলছে। হ্যাঁ কাম হয় যাবে। মিলান, লালে লাল, সবুজে সবুজ, হলুদে হলুদ। হ্যাঁ মিলান মিলান, হ্যাঁ মিলান, হ্যাঁ সুন্দর সুন্দর মিলান। হ্যাঁ যাবে যাবে, যা। I I রে, হ্যাঁ মিলছে রে, মিলছে। সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর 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 ভাবে কিন্তু মিলাছে ভাইজান। তিনটা কালারের সাথে তিনটাই কিন্তু করে ফেলাছে, একদমই মিল। আর ভাইজান কিন্তু হয়ে যাচ্ছে এই খেলার উইনার। আর ভাইজান পাচ্ছে একটি সীমার প্যাকেট আর একটা সয়াবিন তেলের বোতল। এই নেন সীমার প্যাকেট, এই নেন সয়াবিন তেলের বোতল। হ্যাঁ মিলান সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, হাই হাই রে, হাই মিলান মিলান, I অল্পর জন্য হাই মিলান ভাইজান মিলান, হ্যাঁ হাই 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 মিলান মিলান। এই একবার তিনটা তুলছে রে, কাম হয়ে গেছে রে। সুন্দর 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 ভাবে কিন্তু মিলাছেন। এই যে দেখেন সুন্দর সুন্দর ভাবে কিন্তু মিলে ভাইজান কিন্তু পাওয়া যাচ্ছে একটি সিমাইয়ের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন একটি সিমাইয়ের প্যাকেট, এই নেন একটা সয়াবিন তেলের বোতল। ঠিক আছে, সুন্দর, হ্যাঁ সুন্দর করে দাদা মিলান। দেখা যাক দাদা মিলা পায় কিনা। হ্যাঁ মিলান, সুন্দর করে মিলান মিলান। হ্যাঁ দেখা যাক দেখা যাক ভাই পাই কিনা দাদা আজকে। দাদা ও খেল হবি আজকে। বর্ষা সুন্দর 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 করে কিন্তু দাদা মিলা ফেলা আছে ভাই। এই যে দেখেন দাদা তিনটার সাথে তিনটা কালার একদমই মিলে ফেলাছেন।
আরে মিলছে তো।
আর দাদা পাচ্ছে একটি সিমার প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন দাদা একটা সীমার প্যাকেট আর একটা সয়াবিন তেলের বোতল। হ্যাঁ দাদা মিলান, দেখা যাক দাদা পাই কিনা। কাবুল এক চক্কর হচ্ছে। হ্যাঁ সুন্দর করে দাদা, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে দাদা। হ্যাঁ আয় পড়ছে রে, আগে দেই রে দাদা। হ্যাঁ দাদা নেন নেন। হ্যাঁ সুন্দর করে সুন্দর করে দাদা। হ্যাঁ হবে কিন্তু, খেলা জমে গেছে। সুন্দর করে সুন্দর করে দাদা। দাদা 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 আয় হায় হায় হায়, অল্পর জন্য কিন্তু করে ফেলাছেন দাদা মিস। দেখেন দাদা অল্পর জন্য কিন্তু করে ফেলাছেন মিস। আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। হ্যাঁ দাদা দেখা যাক দাদা মিলাই কি মিলাতে পারে কি না। দাদা দাদা দাদা, হ্যাঁ দাদা দাদা দাদা, রে বাবা রে, দাদার হাসি মিলান সুন্দর করে জোরে গেল দাদা। রে অল্পর জন্য কিন্তু দাদা করে ফেলাছে মিস। দাদা আসেন, এই দাদা দেখেন কোনটার সাথে কি মিলান, আমি একদম করে ফেলাছে মিস। আর দাদা পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান। হ্যাঁ দাদা শুরু করে দেন। দাদা দাদা ওই দাদা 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 লে হাসি লে দাদা দাদা হচ্ছে রে দাদা।
আরে হাসি আমি হোক না হোক মিল করে যাচ্ছি, অত হওয়ার দরকার নেই। না হচ্ছে না।
না হোক কথা আমার হওয়ার দরকার।
অল্প জন্য কিন্তু দাদা করে ফেলাছে মিস। আর দাদা পাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন দাদা।
রোদ লাগছে আমার।
বড় বাপ এবার আপনি আসেন বড় বাপ। এই যে তিনটা কালার সুন্দর করে ভিতরকার তিনটার সাথে মিল করবেন, ঠিক আছে? রেডি? হ্যাঁ মিলান বড় বাপ মিলান। হ্যাঁ বরাব্বা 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 আ আ বরাব্বা সুন্দর করে মিলাও। হ্যাঁ সুন্দর করে মিলান মিলান মিলাতে থাকেন। হ্যাঁ হোক না হোক এমনি বুঝাবেন। মিলান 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 সুন্দর করে। হ্যাঁ মিলান মিলান হ্যাঁ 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 মিলান মিলান হ্যাঁ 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 মিলান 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 বরাবর মিলান। আজকে হবে, আজকে খেল হবে। বরাবর মিলান মিলান বরাবর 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 মিলান হ্যাঁ মিলান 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 বরাবর হাসে গেছে মিলান। হাই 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 অল্প পর্যন্ত কিন্তু করে ফেলাছে মিস। বরাবর কিন্তু করে ফেলাছেন মিস। সমস্যা নাই, আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কিট। এই নেন এক প্যাকেট বিস্কিট। ঠিক আছে ভাই, আজকার মনে আমাদের খেলা এই জায়গাতেই শেষ। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলে ঢুকে লাইক কমেন্ট শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব বাটনটা ঠুকুস করে টিপা দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।